আসসালামু আলাইকুম। আজকে কিন্তু হচ্ছে আমরা দারুণ কিছু বাচ্চাদের পোলো নিয়ে চলে এসেছি। বাচ্চাদের পোলো কিন্তু আমাদের কাছে সচরাচর আসে না, আর আমাদের এই প্রোডাক্টগুলা বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে ফেরত দিতে পারবেন। আপনি আজকে আমাদের কাছ থেকে 50 পিস 100 পিস পারচেস করেন, প্রোডাক্টটা যদি আপনি বিক্রি করতে না পারেন আপনি ফেরত দিতে পারবেন। ভাই এতটুকু বলতে পারি, আজকের প্রোডাক্টটা আমরা আপনাদেরকে যে কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি, এই প্রোডাক্টটা মার্কেটে আপনি এই প্রাইসে পাবেন না। প্রাইস পড়বে মাত্র 125 টাকা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এই প্রোডাক্টটা 220 GSM এর ফেব্রিক থাকবে। একটু কাছ থেকে দেখাই দাও তো, আর একটু ক্লিয়ার ভাবে একটু আমরা দেখাই দিচ্ছি। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের মাত্র 220 টাকা প্রাইস পড়বে। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে পোলো আমাদের কাছে আছে, স্পান্ডেক্স ফেব্রিক আছে, এটা টমি হিলফিগার ব্র্যান্ডের, খুব চমৎকার চমৎকার কিছু কালার আছে। আর এই প্রোডাক্টটা আমি যদি আপনাদেরকে বলি, এই প্রোডাক্টটা একবারে অরিজিনাল প্রোডাক্টও না, আবার আপনি কপি প্রোডাক্ট ফ্রেশ অর্ডারও বলতে পারবেন না, কারণ প্রোডাক্টের কোয়ালিটি এতটাই বেস্ট কোয়ালিটি। আর প্রোডাক্টটা মূলত হচ্ছে মালয়েশিয়ান একজন বায়ারের জন্য কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছিল। খুবই সুন্দর কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট তৈরি করা হয়েছে। আমি যদি আপনাদেরকে বলি, এই প্রোডাক্টটা যদি কেউ ম্যানুফ্যাকচারিং করতে যায় তাহলে তার মিনিমাম 200 টাকা থেকে 220 টাকার মতন খরচ পড়বে প্রোডাক্টটা। নিটিং ডাইং করা প্রোডাক্ট আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, প্রোডাক্টটা কিন্তু নিটিং ডাইং করা থাকবে। আর প্রোডাক্ট বিক্রি করতে না পারলে তো ফেরতের অপশন আছেই। বাটনগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টমি হিলফিগারই লেখা থাকবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, ইনসাইডে কিন্তু কেয়ার লেভেলও দেওয়া আছে। আর প্রোডাক্ট তো ভাই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে। কালার মোটামুটি আপনারা এখানে আমাদের কাছে 15 থেকে 16টা কালার পেয়ে যাবেন। আপনারা 50-100 পিস প্রোডাক্ট নিয়ে রাখতে পারেন। সামনে ঈদ আছে, আবার সামনে আছে কিন্তু এই শীতের পরে সামার সিজন চলে আসতেছে। আর বাচ্চাদের পোলোটা কিন্তু ভাই সচরাচর আপনি সব সময় কিন্তু পাবেন না। আমার কাছে মনে হয় না যে লাস্ট কবে আমি হচ্ছে বাচ্চাদের প্রোডাক্ট সেল করছি, বাচ্চাদের পোলো সেল করছি, আমার মনে আসতেছে না। তো এখানে আমি একটু যদি আপনাদেরকে দেখাই দিই, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা সচরাচর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আসে না। এবার গম্ভীর যে প্রোডাক্টটা আছে এটা আসলে অরিজিনাল প্রোডাক্ট বলবো না, এটা কপি প্রোডাক্ট বলবো। মানে যদি আপনি কারো সামনে রাখেন ওর মিনিমাম 4 থেকে 5 মিনিট সময় লেগে যাবে এটা হাতায় হুতে যে ভাই কই কি আছে না আছে, এটা কি আসলেই এভার গম্ভীর কিনা। তো এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা আমি যেটা আপনাদেরকে বললাম যে আসলে কোয়ালিটি এত সুন্দর করছে, এটা দেখে বোঝার কায়দা নাই যে এটা ফ্রেশ অর্ডার নাকি এটা কপি প্রোডাক্ট। এটা কিন্তু বাংলা টাইপের প্রোডাক্ট না ভাই। তো দেখা দিচ্ছি আপনাদেরকে এই প্রোডাক্টগুলোর প্রাইসের কথা বলে দিই। প্রোডাক্টগুলোর প্রাইস পাবে হচ্ছে ফিক্সড প্রাইস 125 টাকা। যেটা আপনাদেরকে বললাম যে টমি হিলফিগার বাটনে কিন্তু টমি হিলফিগার লেখা আছে, হ্যান্ডটেক ট্যান্ডটেক দেওয়া আছে, অন প্যান পলি করা আছে। আমি যদি একটু আপনাদেরকে পলি করা দেখাই দিই, এই প্রোডাক্টটা কিন্তু এইভাবে আসলে মিক্স প্রোডাক্ট আছে, কোনো সাইজ এসে আপনি পাবেন না, মোটামুটি একটা রেশিওতে পাবেন, কম বেশি সব কালারই দেওয়া থাকবে। এইভাবে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে হচ্ছে পলি করা আছে, ম্যাক্সিমাম প্রোডাক্টই পলি করা থাকবে।
তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, আরো বেশ কয়েকটা ব্র্যান্ডের হচ্ছে প্রোডাক্ট আছে এখানে। এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে প্রোডাক্ট আছে। সাইজ থাকবে হচ্ছে আমাদের কাছে এটা 2 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত হচ্ছে সাইজ থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, কালারগুলো কিন্তু খুবই চমৎকার কালার। আর এখানে কিন্তু যে লোগো দেওয়া আছে, এবারকম লোগো দেওয়া আছে। দেখেন আরো কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আশা করতেছি এই প্রোডাক্টটা আপনারা অবশ্যই ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন। 125 টাকা হচ্ছে প্রাইস পড়বে, আমাদের ফিক্সড প্রাইস থাকবে 125 টাকা। সর্বনিম্ন প্রোডাক্টটা আপনারা 60 পিস থেকে 100 পিস পর্যন্ত আপনারা একজনে পারচেস করতে পারবেন। সর্বনিম্ন 60 পিস নিতে হবে। তো তারপর হচ্ছে আমরা দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আর কালারগুলো কিন্তু ভাই মিক্সড কালার থাকবে, কম বেশি সব কালারই আপনি কম বেশি পাবেন। হয়তো বা দুই একটা কালার কোনো একটা কালার হয়তো এর মধ্যে একটু কম বেশি হইতে পারে আর কি, তবে মোটামুটি আপনি মিক্স লটের ভালো একটা প্রোডাক্ট পাবেন। তো তারপর দেখাই দিচ্ছি, দেখেন আরো কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এই দেখেন এটা হচ্ছে অল বডি প্রিন্টের থাকবে। তারপর এইখানে হচ্ছে আমাদের কাছে যেটা আছে, এই যে খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, টমি হিলফিগারের প্রোডাক্ট আছে। তো আশা করতেছি এই প্রোডাক্টটা নিয়ে ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন। যারা ভিডিওটা দেখতেছেন আজকের প্রোডাক্টটা মিস করবেন না। যদি পছন্দ হয়ে থাকে এখনই হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রোডাক্টটা অর্ডার করে দিতে পারেন। ধন্যবাদ।